কারণে এখন থেকেই নিয়তের বিশুদ্ধতা এবং পাপাচার মুক্ত সময়গুলো অতিবাহিত করার চেষ্টা করা। আর এই পাপাচার মুক্ত জীবনযাপনের অন্যতম একটা বিষয় হচ্ছে এখানে আঘাত না করা। এটা কবিরা গুনাহ, এটা বুঝেন, এটা কবিরা গুনাহ, এটা কবিরা গুনাহ। দাড়ি রাখা ওয়াজিব পুরুষের জন্য, আমলের দিক থেকে সুন্নাহ হলেও বিধানের দিক থেকে এটা ওয়াজিব। যাদের এখানে এখনো দাড়ি দেখা যায় না, আমি এটাই বলতে চেয়েছিলাম, এখন প্রকাশ করে দিলাম। আপনি কি হজে যাচ্ছেন? নিষ্পাপ হজ আদায় করার জন্য যাচ্ছেন, অথচ পাপ করেই যাচ্ছেন, কবিরা গুনার মধ্যেই আপনি আছেন। এটা ফাসিকদের কাজ, যারা দাড়িতে আঘাত করে। আপনি কবিরা গুনার মধ্যে আছেন এখন, তা আপনি কবিরা গুনাহ করতে করতে হজে যাবেন, নিষ্পাপ হওয়ার জন্য হজে যাবেন, অথচ কবিরা গুনাহ করতে করতে যাচ্ছি। এই সাদা হজ এটা কেমন হলো? নিষ্পাপ হওয়ার জন্য হজে যাচ্ছেন, অথচ এখন এখানে আঘাত করে যাচ্ছে। এটা খেয়াল করা। কবিরা গুনাহ বলা হয়েছে সগীরা গুনাহ যেন না করি, অথচ সেখানে আপনি কবিরা গুনায় লিপ্ত। কেমন হলো বিষয়টা? হজ যাত্রীদের ক্ষেত্রে খুব ভালো করে খেয়াল করে আপনি হজে রওনা দিবেন, কোনো ধরনের গুনাহ আপনার জীবনে যাতে বাকি না থাকে। প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, প্রতিটি মুহূর্তে আল্লাহকে ভয় করা, প্রতিটি মুহূর্তে আল্লাহকে ভয় করে চলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি সাইয়্যাতাল হাসানা তামহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান। কোনো পাপাচার যদি কখনো হয়েই যায়, সাথে সাথে ভালো কাজ করো, তাহলে এই পাপাচারটা মিটে যাবে, এবং মানুষের সাথে সুন্দর আচরণ করো। এবং আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, ইত্তাকিল্লাহ তাজিদহু আমামাক, ইত্তাকিল্লাহ তাজিদহু তুজাহাক। আল্লাহকে ভয় করো, তাহলে তুমি তা তোমার সামনেই তাকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার মুসিবতের সময়, বিপদের সময় আল্লাহকে আপনি সাথেই পেয়ে যাবেন, সামনেই পেয়ে যাবেন, আপনার দিকেই পেয়ে যাবেন। কিন্তু কোন কোয়ালিটি থাকতে হবে? আল্লাহকে ভয় করার কোয়ালিটি, আল্লাহ তাআলাকে ভয় করার কোয়ালিটি। প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, আপনার হজকে মাবরুর করার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যেটা হজের প্রস্তুতির মধ্যে শুনেছেন, আপনি যেই সম্পদগুলো হজের জন্য ব্যয় করবেন সেটা পবিত্র হওয়া, হালাল হওয়া। অপবিত্র সম্পদ আপনি হজের জন্য ব্যয় করবেন না। কোনো ব্যক্তি যখন হজের নিয়ত করে, এহরামে প্রবেশ করে, বাহনে চড়ে, হাদিস আসছে, এটা লম্বা হাদিস, এরপরে লাব্বাইকা বলে, কিন্তু তার খাবার দাবার হারাম, পোশাক হারাম, হজের যে খরচগুলো তাও হারাম, লাব্বাইক বলার সাথে সাথে বলা হয় লা লাব্বাইক ওয়ালা সাদাইক, তোমার জন্য কোনো লাব্বাইকও নাই, তোমার জন্য কোনো সুসংবাদও নাই। কি জন্য বলা হয়? কারণ তার উপার্জনের মধ্যে হারাম হারাম আছে। হালাল উপার্জন নিয়ে হজে রওনা দেয়নি, উপার্জনের ভিতরে হারাম থাকার কারণে তাকে বলা হয় লা লাব্বাইক ওয়ালা সাদাইক। আজানের সময় হয়ে গেছে, দুই মিনিট আমি আলোচনা শেষ করে দেব। তো আপনার অর্থটা অবশ্যই হালাল হতে হবে। পক্ষান্তরে কোনো ব্যক্তি যখন হালাল উপার্জন নিয়ে হজে রওনা দেয়, সে যখন বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তখন আসমান থেকে সুসংবাদ দেওয়া হয়, তোমার লাব্বাইক গ্রহণ করা হলো, কারণ তোমার পাথেয়, তোমার খরচ সবগুলোই হালাল। ও হাজ্জুক মাবরুর, তোমার হজ মাবরুর করা হলো, সুবহানাল্লাহ, গ্রহণযোগ্য হলো। শর্ত কি? তুমি হালাল উপার্জন নিয়ে হজে রওনা দিয়েছ। সুতরাং প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, হজের খরচ যেন কোনোভাবেই হারাম না ঢুকে। এর মানে কিন্তু এই নয় হজ ছাড়া বাকি সব আমি হারাম উপার্জন করবো, শুধু হজের জন্য যেটা ওটা হালাল রাখবো। আপনার গোটা উপার্জনের ব্যবস্থাটাই হালাল হতে হবে। আপনার হজ মাবরুর করতে চাইলে আরেকটি বিষয় আপনার মাথায় রাখতে হবে, তা হচ্ছে যেটা শুরুতে বলা হয়েছে, লোক দেখানো হজ, বলে বেড়ানো হজ, সেলফি মার্কা হজ, এগুলো যাতে না হয়। হজ করবেন আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অর্জনের জন্য, পাপাচার থেকে নিজেকে মুক্ত করার জন্য, জান্নাত লাভের আশায়। দুনিয়াবি কোনো স্বার্থ, দুনিয়াবি কোনো লক্ষ্য উদ্দেশ্য যাতে আপনার নিয়তের ভিতরে প্রবেশ না করে। আর হজ মাবরুর হলো কি হলো না সেটা বোঝা যাবে কখন? হজের পরে।
কারোর হজ যদি কবুল হয়, এটা গাইবী জগতের খবর, অদৃশ্য জগতের খবর, মানুষের জানার সুযোগ নাই, কিন্তু অনুভব করা যায়। একজন ব্যক্তির হজ কবুল হওয়া মানে সে জান্নাতি। একজন ব্যক্তির হজ কবুল হওয়া মানে হচ্ছে সে জান্নাতি। যেই লোকটা জান্নাতি হলো হজ থেকে ফিরে আসার পরে, সে কি মিথ্যা কথা বলবে? সে কি হারাম খাবে? সে কি দুই নম্বরই করবে? ওয়াদা ভঙ্গ করবে? অশ্লীলতা করবে? নাচ গান দেখবে? বেদাত করবে? শিরেক করবে? কুফুরি করবে? মানুষকে কষ্ট দিবে? এখানে আঘাত করবে? কোনো কিছুই করবে না, কারণ তার হজ কবুল হয়েছে, সে জান্নাত লাভ করে আসছে হজ থেকে। এটা হচ্ছে হজের পরের জীবন। আপনার হজের পরের জীবন টোটালি সোজা হতে হবে। টোটালি যদি সোজা হয় তাহলে বুঝবেন, আশা করা যায় আপনার হজ মাবরুর হয়েছে, আপনার হজ কবুল হয়েছে। আর যদি দেখেন কিদা কিদা আগের মতোই রয়ে গেছে, তাহলে এটা আপনার জন্য দুঃসংবাদ যে আপনার হজ মনে হচ্ছে কবুল হয়নি, যার জন্য আপনি এরকমই করতেছেন। কবুল হলে আপনি জান্নাতি। এই জান্নাতি লোকটা কিভাবে আবার এই পাপাচার করতে পারে? একটা লোক হজ থেকে জান্নাতে ফেরত আসছে, সেই লোকটা আবার কিভাবে মিথ্যা কথা বলে? সেই লোকটা কিভাবে গীবত করে? সেই লোকটা কিভাবে তোহমত দেয়? সেই লোকটা কিভাবে ধোঁকাবাজি করে? সেই লোকটা কিভাবে বাজে কথা বলে? সেই লোকটা কিভাবে গালি দেয়? সেই লোকটা কিভাবে অশ্লীলতা করে? সেই লোকটা কিভাবে মা বাবা মা বাবাকে কষ্ট দেয়? অসম্ভব। তাহলে হজ কবুল হওয়া কি না হওয়া এটা আল্লাহ জানেন, কিন্তু হজ যদি কবুল হয় তাহলে আপনার ভিতরে আলামত ফুটে উঠবেই। সেটা হচ্ছে হজের পরের জীবন এবং আগের জীবন ফার ফার ডিফারেন্স, আকাশ পাতাল ডিফারেন্স আপনি লক্ষ্য করতে পারবেন। দেখবেন আপনি হজের আগে যেমন ছিলেন এখন আর তেমন নাই। এটাই অনুমান করা যায়, আশা করা যায় আপনার হজ কবুল হয়েছে। আর যদি দেখেন আগের মতোই রয়ে গেছেন, তাহলে আপনার জন্য দুঃসংবাদ যে মনে হচ্ছে আপনার হজ আল্লাহর কাছে পছন্দ হয়নি, এই জন্যই আপনি আগের মতো রয়ে গেছেন। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, হজ কিভাবে মাবরুর হবে তার কিছু আলামত, কিছু নিদর্শন এবং কিছু স্বভাব বা কারণ, কিছু পদ্ধতিগত বিষয় আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করেছি। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হজে মাবরুর আদায় করার তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আজান হবে, আজানের পরে ইনশাআল্লাহ নামাজ হবে, নামাজের পরে আমরা ইনশাআল্লাহ প্রোগ্রাম শেষ করে দেব।